Good morning. আজকে হচ্ছে শনিবার। দেখো সকালবেলায় আমরা প্রথম কাজ যেটা করছি সেটা হচ্ছে চার্লির জন্য মুড়ি আর বিস্কুট গুঁড়ো করা হচ্ছে। কেননা চার্লিকে তো সকালে ব্রেকফাস্টে মুড়ি আর বিস্কুট গুঁড়ো করা হয়, করে দেওয়া হয়। এবার আমরা কি করি, একবারে করে একটা কন্টেনারে ভরে রাখি। তো ওটাও শেষ হয়ে গেছিলো কাল রাতে, তাই মা সবার আগে উঠেই সকালবেলা 7টার সময় উঠে আগে বিস্কুট আর মুড়ি গুঁড়ো করছে। এই কাজটা হয়ে যাওয়ার পর তারপর আমরা আমাদের কাজ শুরু করব। আজকে আমরা ব্রেকফাস্টে একটা অন্যরকম জিনিস খাবো। জিনিসটা চেনাই সবার, সবাই বলে চিড়ের পোলাও। তো আজকে আমি বানাবো মুচমুচে চিড়ের পোলাও, যেটাতে তোমার চিড়েটা জল দিয়ে ধুয়ে জল ঝরানো হবে না, ডাইরেক্ট চিড়েটা দিয়ে একটু ফ্রাই করে নামাবো। এদিকে দেখো চার্লি কি খেলা খেলছে।
বন্ধুরা, ইনস্টামার্ট থেকে আমি একটু অর্ডার দিয়ে দিলাম। এ দেখো কফি পাউডার, এই ব্রু কফির সাথে এটা একটা মানে কি সানবিনের একটা কি কফি পাউডার একটা কম্বোতে ছিল, হ্যাঁ এর সাথে এটা দিয়েছে। তো এটা আজকে এটা খেয়ে দেখবো এটা কীরকম। এই যে সানবিন বিটেন কফি পাউডার, জানি না এটা কীরকম খেতে হবে, তো এটাকে একবার ট্রাই করে আজকে দেখতে হবে। আর সাথে নিয়ে নিয়েছি মাশরুম নিয়ে নিয়েছি সাথে, আর ব্রোকলি নিয়ে নিয়েছি দুখানা ব্রোকলি নিয়ে নিয়েছি। এই আজকে আমি ইনস্টামার্ট থেকে কিনে নিলাম। দেখি আজকের কফিটা খেয়ে কীরকম। এই যা কফি নিয়েছি আমি, আমার পুরো শীতকাল চলে যাবে, আমার আর এই কফি কিনতে হবে না শীতকালে। ব্যাস শীতকালের পুরো কফি ইয়ে হয়ে গেছে। ঠিক আছে চলো এবার আজকে চিড়ের পোলাওটা বানাবো। এটাকে একটু বয়েল করে নিলাম, আর এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। বন্ধুরা, তোমাদের অনেকেরই মনে হতে পারে যে মায়ের সুগার, হ্যাঁ তাহলে এত কেন আলু খাওয়া হয়? তো আমি ডাক্তারের সাথে কথা বলেই নিয়েছিলাম, কেননা আলু যদি একবার বয়েল করে জলটা ফেলে দেওয়া হয় তাহলে এর থেকে যে সুগারের পরিমাণটা রয়েছে সেইটা চলে যায়, মানে আমি এইটা আমাকে বলা হয়েছে যে খেতে পারেন, কিন্তু সে বয়েল করে জলটা ফেলে দেবেন। এতে যদি ফ্যাট থাকে, যেমন অনেকের ফ্যাটের জন্য আলু খেতে চায় না, কিন্তু অ্যাকচুয়াল সেটা নয়, মানে আলুটা এনার্জি ক্রিয়েট করে, প্রচণ্ড পরিমাণে এনার্জি ক্রিয়েট করে, যেটা কিনা আমাদের শরীরের জন্য দরকার। হ্যাঁ, আর সেই জন্য আলুটাকে যদি বয়েল করে সেই জলটা ফেলে দেওয়া হয়, তাহলে সেই আলুটা আমরা খেতে পারি, তাতে আমাদের কোনো রকম অসুবিধা হবে না। দেখো আমি তো মায়ের সুগারও টেস্ট করলাম, আমরা যথেষ্ট পরিমাণ আলু খাই, কিন্তু নর্মাল আছে। হ্যাঁ, তো কি মানে আলুটা বয়েল করে ফেলতে হবে, সে তুমি যেই রান্না করো না কেন। আমি ওই জন্য যাই রান্না করি না কেন সবসময় আলুটাকে আমি বয়েল করে আগে জল ঝরিয়ে নিই। কড়াইতে তেলটা আমি গরম করে তার মধ্যে আমি কিছু ধুয়ে রাখা কাজু দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি দুটো দারচিনি, দুটো লবঙ্গ দিচ্ছি, দুটো এলাচকে আমি ছাড়িয়ে দিয়ে দিলাম। যেহেতু আজকে শনিবার, তো পেঁয়াজ রসুনের আমি ছোঁয়া নিই না, সেই জন্য আমার সব পেঁয়াজ রসুন ছাড়াই আজকের রান্নাগুলো হবে। দিয়ে দিলাম বয়েল আলুগুলো। এবার এগুলোকে ভালো করে একটু ভাজবো, নুন দেবো আমি এর মধ্যে। একটু ঢাকা দিয়ে দিলাম। একটু ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আরেকটু ভালোভাবে ফ্রাই করে নেব। যত আলুটা ক্রিস্পি মুচমুচে হবে তত ভালো হবে। দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। আমরা চিড়ের পোলাও খেতে গেলে কি সবসময় চিড়েটাকে আগে ধুয়ে তারপরে জল ঝরানো চিড়েটা আমরা দিই, এতে খেতে খুব সফটি আর খুব স্মুদি হয়। কিন্তু এখানে আমার হঠাৎ করে মাথায় একটা জিনিস জাগলো যে সবসময় তো ধুয়েই করি ওরকম জল ঝরিয়ে, এবারে না হয় একটু ক্রিস্পি চিড়েই খাওয়া যাক। তাই আমি চিড়েটাকে আর ধুলাম না, না ধুয়েই আমি তেলের মধ্যে ডাইরেক্ট, মানে এই ভাজা সবজিটার মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম চিড়েটাকে। মুচমুচে চিড়ের পোলাও, জানি না কেমন খেতে হবে, তবে আপাতত আমার মাথায় এটাই ভূতটা চাপলো আর কি। তুমি ওষুধটা খেয়ে নাও।
আমার এটা প্রায় রেডি একদম। নামানোর আগে তাই সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু সামান্য চিনি আর একটু ঘি দিয়ে এবার এটা নামিয়ে নেব। এই দেখো আমাদের ক্রিস্পি মুচমুচে চিড়ের পোলাও রেডি। গুড মর্নিং বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম ক্রিস্পি মুচমুচে চিড়ের পোলাও। দেখো আমি খেয়ে দেখছি আগে। ভালোই লাগছে। তোমার কেমন লাগছে?
ভালোই তো লাগে, একেবারে বিশাল ভালো খেতে।
ভালো লাগছে না? মানে খুব একদম যে বিশাল একদম সুন্দর ওরকম নয়, কিন্তু এটা যথেষ্ট ভালো লাগছে।
ওরকম কোনো চিড়ের কিছু নেই।
মানে একটা ঘিয়ের হালকা গন্ধ, তারপরে আলুগুলো মুচমুচে ভাজা, চিড়েটাও মুচমুচে, মানে তুমি ভেবো না নরম স্মুথ করে খাবে, মানে এটা বেশ মুচমুচে একটা ব্যাপার, একটা ক্রিসপিনেস রয়েছে, দারুণ লাগছে। ফুলকপি আলু ভাজা করা আছে, সেটা আমরা কালকে খাইনি, যেহেতু ওটা নিরামিষ আইটেম ছিল রেখে দিয়েছি। আলু ভাজা খাও, দেখছো আলু ভাজা খাচ্ছে, দেখো ওরও ভালো লেগেছে।
এই ফাঁকে একটু ঘরের কাজগুলো করে নিচ্ছি। এদিকে মা ঝাঁট দিয়ে দিচ্ছে ঘরটা।
বানিয়ে নিলাম একটু কফি, ওই সানবিনের ওই স্যাশে থেকে কফিটা বানালাম আজকে।
দারুণ খেতে। আমি ভাবছিলাম যে ওটা কি একটা দিয়েছে স্যাশে মতন, জীবনে তো খাইনি সানবিনের বিটেন কফি। আর সব থেকে একটা হাস্যকর ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমি ওটা দেখতে চেয়েছিলাম যে সানবিন বলে তো আমি কোনো কোম্পানি জানি না, এবার ওটার বিটেন কফিটা কি অ্যাকচুয়ালি আমি গুগলে সার্চ মারতে গেছি, বিটেন কথা দিয়ে এসছে গুগলে এসছে বিটেন, যেই মেরেছি হট করে যে বেঙ্গলি ওয়ার্ডগুলো হয় না যে ট্রান্সলেট হয়, হট করে নিচে দেখাচ্ছে কি মারধর। আর আমার মা বলছে ভালোই হয়েছে, মারধর করে খেতে হবে মনে হয়, কফিটাও মারধর করে খেতে হবে। আমি তো আর যে না বাবা অল্প করেই দিয়েছি, কেননা এরম হবে না হবে টেস্ট বুঝতে পারছিলাম না, কড়া হবে না কি,
এক চামচ দুটোতে আর এক চামচ দুটোর মধ্যে আরেকটু স্প্রে করলেও খারাপ হতো না।
হ্যাঁ মানে আর একটুখানি করে দিলেও স্প্রেড করলেও খারাপ হতো না। মা ওটাই বলছে, বলছে এটা আমি তো একদম অ্যাকচুয়ালি ভয়ে ভয়ে একটুখানি দিয়েছি, তো কেমন হবে না টেস্ট সেই জন্য, আর একটু করে দিলেও খারাপ হবে না, ভালোই লাগবে। আর একটা একটা প্যাকেটে পুরো অনেকটা করে পাউডার রয়েছে, মানে আমি যদি মানে ওটাকে বেশ ভালো পরিমাণ মতন দিয়েও যদি খাই তো আমি দুবার তো তিনজনে মিলে দুবার করে খাওয়া হয়ে যাবে, যথেষ্ট পরিমাণে দিয়েছে।
মাকে অপকর্ম করেছে সেটাও।
সব আজকে কি ঘটনা ঘটেছে জানো, মানে আমি কি বলবো তোমাদের। সকালবেলায় খাবার আগের, তোমরা তো শুনলে খাবার আগের একটা ওষুধ খায়, সেটা সুগারের ওষুধ থাকে, আর খাবার পর যেটা খায় সেটা প্রেশারের ওষুধ থাকে। এবার সে আমার সাথে গল্প করতে করতে চিড়ে বেশ মুচমুচে চিড়ে খাচ্ছে, খেতে খেতে সে খাওয়া শেষ হলো, হয়ে আমার সামনেই সে খাবার পরের ওষুধটা খেয়ে নিল, ঠিক আছে। নিয়ে এবার আমি বললাম যে দেখো কি সবজি রান্না হবে, দিয়ে মা একটু ওই ফুলকপির ডাঁটা ছিল, ফুলকপির ডাঁটাগুলোকে মা কেটে কেটে রেখে দিয়েছিল। মা বললো ওই ফুলকপির ডাঁটাগুলোই কর, ব্রোকলির ডাঁটা এখন ধরতে হবে না। তো ফুলকপির ডাঁটা কুমড়ো আলু বেগুন দিয়ে একটুখানি নরম করে অল্প করে চচ্চড়ি বানাবো। ওইটা কেটে দিয়েছে, কেটে টেটে দিয়ে পরিষ্কার টরিষ্কার করে এসে আবার খাবার পরের ওষুধটা খেয়ে নিয়েছে। ভাবো প্রেশারের ওষুধ ডবল করে খেয়ে নিয়েছে। মানে আমার মাথায় পুরো বাজ পড়ে যাওয়ার মতন হয়েছে। আমি ঘরে একা, এই নয় যে আমার বর সাথে রয়েছে, হুট করে কোনো প্রবলেম হলে আমি কি করবো বলো তো তোমরা? মানে আমি এখন চিন্তায় পড়ে রয়েছি যে এই না মাথা ঘুরে যায়, কেননা হট করে প্রেশার যদি ফল্ট করে তখন তো মুশকিল, যে কী করবো আমি বুঝে উঠতে পারবো না। আমি তাই বললাম আগে তুমি কফিটা খাও বাবা, গরম গরম কফি খেলেও অনেক সময় প্রেশারটা নর্মাল থাকে।
এই ধরনের পাগলামো কাজগুলো যদি করতে থাকে, তুমি বলো তো কি করে আমরা থাকবো ওরমভাবে শান্তিতে? মানে ওরকম সব সময় ভুলভাল কাজ করে ফেলবে। এক একবার তো সন্ধ্যাবেলার ওষুধটা আমি বলি খেয়েছো, আর কনফিউশন ক্রিয়েট করবে, বলবে না খেয়েছিলাম তো, এই সেই, দেখ মনে করে, অথচ খাইনি। তারপর আমি যখন মনে করি যে না তুমি খাওনি, তুমি খাও, তারপরে গিয়ে খাবে। জানি না এবার কি হবে, যাই হোক মা বলছে আমার কিচ্ছু হবে না। ঠিক আছে, কিচ্ছু হবে না, খুব ভালো কথা। কফিটা খেয়ে এবার রান্না বান্না শুরু করব। এদিকে আমি দেখো ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটা ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেবো। এই ডালটা আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকারে। এবার এখানে পরিমাণ মতন জল দিয়ে বসিয়ে দেবো। এই আমি বসিয়ে দিলাম প্রেশার কুকারে। এবার এটা হোক, ততক্ষণে আমি মা ভাতটা আগে বসিয়ে দেবো না সবজিটা বানিয়ে নেবো? তাহলে সবজিটা আগে বানিয়ে নিই, কেননা তরকারিটা কোটা হয়েই গেছে।
দেখো যেই মা ঝাড় দেবে অমনি ওর পা ধরে হাঁটা চালু। সব সময় দুষ্টুমি করে, মা ঝাড় দিলেই তখনই পা ধরে হাঁটতে থাকে।
এদিকে মা একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে।
ওদিকে রান্না হচ্ছে, এদিকে আমি ঘরগুলো কয়েকটা মুছে নিচ্ছি। তোমাদের সাথে আমি একটা ছোট্ট কথা শেয়ার করছি। এই যে ঘর মোছাটা আমি তোমাদের দেখাচ্ছি, এই ভিডিওগুলো করতে খুবই অসুবিধা হয়। কেননা ধরো আমি ওপর থেকে আগে ক্যামেরা ধরছি, এই ধরো আমি সিঁড়ি মুছে নামছি, তারপরে আবার আমাকে ক্যামেরাটা নিয়ে আসতে হচ্ছে, এনে আবার একটা জায়গায় সেট করতে হচ্ছে, আবার আমাকে মুছতে হচ্ছে। এই করে না কাজগুলোও আমাদের কিন্তু অনেকটা করতে টাইমও লাগে। কারণ যেমন টাইম সাপেক্ষ তেমনি এমনিই তো কাজগুলো করতে সময় লাগে, আবার এডিট করতেও তখন সময় লাগে। তাই দেখতে তো বেশ মনে হয়, আমি যখন নিজে এডিট করি তখন মনে হয় যে দেখতে তো কি ছোট লাগছে, কিন্তু অথচ কাজটা কত সময় ধরে আমাদের করতে হচ্ছে। এদিকে আমি চার্লির বাটিতে আবার জলটা পাল্টে দিলাম। আমি তো কিছুটা মুছে নিলাম, আর বাকিটা মা এবার মুছে নিচ্ছে।
কড়াইতে তেল গরম করে নিলাম প্রথমে, তারপর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন।
দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটু মৌরি ফোড়ন, আর দিয়ে দিচ্ছি কটা কারি পাতা, কটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। একটা টমেটোকে আমি হাতে ছিঁড়েই দিয়ে দিলাম। একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম।
একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এবার দেব জিরে গুঁড়ো, নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটাকে দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। ডাল একদম নরম হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আঁচটা পুরো ফুল করে দিলাম। ডালটা ফোটা নিলে পরিমাণ মতন জলটা রেখে এটা বন্ধ করব, কেননা ডাল তো পুরো গলেই গেছে। এটা একটু ফোটা নিয়ে নিক। ডালটা প্রায় হয়ে এসেছে, আমি তাই একটু কাটা দিয়ে দিচ্ছি হালকা করে। যদি কিছু ডাল একটু স্ম্যাশ হয়ে যায় তাহলে বেশ ঘন হয় ঝোলটা, মানে কটা গোটা গোটাও থাকবে, একটু স্ম্যাশও হয়ে যাবে, বেশ ভালো লাগবে। দেখো কত ঘন হয়েছে।
দেখো আমার ছোলার ডাল পুরো রেডি, কি সুন্দর গাঢ় হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ভাজা মশলা। ছোলার ডাল মানেই চিনি তো দিতেই হবে, কেন ছোলার ডাল চিনি ছাড়া ভালো লাগে না। দেখো বন্ধুরা, আমার কাছে এই ভাজা মশলাটা ঘরে বানিয়ে রাখা আছে, আমি কিন্তু কোনো দোকানের কেনা মশলা ইউজ করি না। এই দেখো 5 রকম ভাজা মশলা আমি এইখানে বানিয়ে রেখেছি, 5 রকম ভাজা মশলা। সেটা আমি তোমাদের ডেসক্রিপশান বক্সে লিখে দেব। তোমরা যদি ঘরে নিজেরা এই ভাজা মশলা বানাতে চাও তাহলে এটা বানিয়ে নিতে পারবে। আমি ডেসক্রিপশান বক্সে ভালোভাবেই লিখে দেবো যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। কেননা এই ভাজা ঘরের বানানো ভাজা মশলার টেস্টই আলাদা। তোমরা এই ভাজা মশলা যে কোনো ঘুগনি বলো, ছোলার ডাল বলো, খিচুড়ি বলো, যে কোনো নিরামিষ সুন্দর রান্নাতে তোমরা ইউজ করতে পারবে। এই জিনিসটা খুবই ভালো খেতে এবং প্রচণ্ড ভালো একটা ফ্লেভার আর টেস্ট এনে দেয়। তো আমার ছোলার ডাল হয়ে গেল এখানে রেডি। লাস্টে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম নামানোর আগে। ব্যাস, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
দেখো কি সুন্দর হয়েছে ছোলার ডালটা।
কড়াইতে তেলটা গরম করে নিলাম। এরপর দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এরপর কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। ছোলার ডাল মানে একটু নারকোল কুচি দিলে হেভি টেস্ট হয়ে যায়, সব সময় তো আর অ্যাভেলেবেল থাকে না। একটু হলুদ আর জিরে গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা একটু কষাবো। এই দেখো আমি ফুলকপির পাতা আর ডাঁটা মা যে কেটে রেখেছিল ওইগুলো ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, এটা এবার মজুক আগে। বন্ধুরা, এই ছোলার ডাল মা একটু খেলো আর আমাকে একটু আমার জন্য রেখেছে। মা বলছে এত ভালো টেস্ট হয়েছে ছোলার ডালটা, শুধুমাত্র মানে একটাই জিনিসের অভাব, সেটা হচ্ছে নারকোল কুচি। তো নারকোল কুচি তো সবসময় অ্যাভেলেবেল থাকে না, আর সেটা নিয়ে কোড়ানো অনেক ঝামেলা। তো সত্যি মানে অসাধারণ। আমার ছোলার ডাল খেতে এত ভালো লাগে না, ছোলার ডালের সাথে গরম গরম লুচি, উফ কি দারুণ লাগবে বলো তো, দারুণ হয়েছে। এবার আমি নিরামিষ তরকারিটা করছি, তরকারিটা হয়ে গেলে সব তো কাজ হয়েই গেল, ঘর মোছা টরমোছা সব হয়ে গেছে। এবার মা চানে গেছে, মা পুজোটা দিয়ে দেবে। এদিকে চার্লির আবার চিকেনটা সেদ্ধ করতে হবে, কারণ চার্লিরটা আবার বানাতে হবে। এই দেখো আমি তোমাদের সাথে কথা বলছি আর আরেকজনকে দেখো, দেখো খাটে ওঠার জন্য কি দুষ্টামি করছে দেখো। আমি উঠে গেছি কেন ওকে নিয়ে নি, তাই তো? কেন তোমাকে নিয়ে নি, তাই তো? দেখো লাফাচ্ছে, দেখছো? দেখো শাকগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু মজতে দেবো, কেননা এটা মজে মজে একদম সফট না হওয়া পর্যন্ত এটা ইয়ে করবো না, কেননা ফুলকপির পাতাগুলো না এমনি একটু খসখসে টাইপের হয়। তো যাই হোক, আমার এই তরকারি দেখো পুরো রেডি, এবার নামিয়ে নেব। এই দেখো নিরামিষ তরকারিটা রেডি।
দুপুরবেলায় চার্লির ঘুমের ভঙ্গি দেখো। আমি এখানে মোবাইল দেখছি, চার্লি যাতে অন্ধকার লাগে তার জন্য মুখটা মাদুরের তলায় ঢুকিয়ে দিয়েছে, অন্ধকার ফিল করবে বলে মুখ মাদুরের তলায় ঢুকিয়ে ঘুমাচ্ছে। এদিকে মা সন্ধেবেলায় রুটিটা বানিয়ে নিচ্ছে, কেননা রাতে আমি মাকে বললাম তুমি রুটির মতনই বেলো, আমি একটু সামান্য তেলে হালকা হালকা ভেজে পরোটার মতন করে নেবো, তাহলে পরোটা ছোলার ডাল ভালোই হবে না। আজকে মধুও ক্লাস করতে আসবে বা সুশান্তও ক্লাস করতে আসবে, তাই ক্লাস শুরু করার আগে আমি একটু স্ন্যাক্স আর কফির টিফিন করে নিলাম।
আট কুঠারি নয় দরজা আটা, মোথে মোথে ঝলকা কাটা, ওরে তার উপরে আছে সদর।
ক্লাস যখন হচ্ছেই একটু গানের জলসা না হলে ভালো লাগে, তাই সবাই সবার মনের মতন গান একটু শুনিয়ে দিল, তাই তোমাদের সাথে আমিও শেয়ার করে দিলাম। আজকের ভিডিও আমি এই গানের মাধ্যমেই শেষ করব। তোমাদের আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আজকের জন্য গুড নাইট। শেষে আমার গানটা শুনতে ভুলো না কিন্তু।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে।
গান তো চলতেই থাকছে, সাথে চার্লি কিন্তু এই গান শুনে খুব আনন্দ পাচ্ছে। দেখো ওর দুষ্টুমি কিন্তু কমেনি।
নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, ভরতো না মন দিতাম কত নতুন নতুন নাম, নতুন নাম।
এই দেখো সব সময় ওদের সাথেই থাকে ও।
আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, আজকে দেখি নতুন তোকে লাগছে সবার চেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে, তবু কেন জল আসে রে আমার দু চোখ বেয়ে।
ওদের ক্লাস তো শেষ হলো, এবার তোমাদের শুনিয়ে দিই আমার মনের মতন গানটা।
আর কোনদিন কাজের থেকে ফিরতে দেরি হলে, আর কখনো পারবি না রে জাগতে মায়ের কোলে। আর কোনদিন কাজের থেকে ফিরতে দেরি হলে, আর কখনো পারবি না রে জাগতে মায়ের কোলে।
তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি, আমি দিতাম তাহার পায়। কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, আমি দিতাম তাহার পায়। কেমনে আসে যায় খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।